লোকসভা ভোটের মুখে ফের তৎপর সিবিআই। সূত্রের খবর, ঘুষের বিনিময়ে সংসদে প্রশ্ন তোলার অভিযোগে মহুয়া মৈত্রর বিরুদ্ধে তদন্ত চলছে। সেই সূত্র ধরেই আলিপুরের একটি বহুতলের ফ্ল্যাটে তল্লাশি চালাচ্ছে সিবিআই। নিরাপত্তা রক্ষীদের দাবি, ওই ফ্ল্যাটটির মালিক ডিএল মৈত্র, তিনি পেশায় ব্যবসায়ী। সম্পর্কে কৃষ্ণনগরের প্রাক্তন সাংসদ তথা তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রর বাবা। এদিন সকাল সাতটা থেকে শুরু হয়েছে তল্লাশি। সংসদের টাকার বিনিময়ে প্রশ্নকাণ্ডের তদন্তে ওই ফ্ল্যাটে তল্লাশি বলে মনে করা হচ্ছে। ঘুষের বিনিময়ে প্রশ্নের অভিযোগে সংসদ থেকে বহিষ্কৃত হন মহুয়া মৈত্র। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকেই তাকে ফের প্রার্থী করেছে তৃণমূল। শহরে ফের অ্যাকশন মোডে সিবিআই। ঘুষের বিনিময়ে সংসদে প্রশ্ন তোলার অভিযোগে মহুয়া মৈত্রর বিরুদ্ধে তদন্ত চলছে। সেই সূত্র ধরেই আলিপুরের একটি বহুতলের ফ্ল্যাটে তল্লাশি চালাচ্ছে সিবিআই এবং ফ্ল্যাটটির মালিক ডিএল মৈত্র, যিনি মহুয়া মৈত্রর বাবা এবং পেশায় তিনি একজন ব্যবসায়ী। সকাল সাতটা থেকে শুরু হয়েছে তল্লাশি। এই নিয়ে আমরা কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, সকাল সাতটা থেকে সিবিআই তল্লাশি চালাচ্ছে, কি আপডেট রয়েছে এখনো পর্যন্ত?
দেখো মধুরিমা, তোমায় জানিয়ে রাখি, তৃণমূল সংসদের ঘুষের বিনিময় প্রশ্নকাণ্ডে বহিষ্কৃত হন সাংসদ মহুয়া মৈত্র। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে আবারও মহুয়াকে কৃষ্ণনগর কেন্দ্র থেকে টিকিট দিয়েছেন তৃণমূল কংগ্রেস, অর্থাৎ প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র। সিবিআই সূত্রে খবর, ওই মামলাতেই তৃণমূল প্রার্থীর বাসস্থানে তল্লাশি চালাচ্ছে শনিবার সিবিআই একটি দল এবং সকাল থেকেই আলিপুরের রত্নাবলী নামে একটি আবাসনে তার যে যে বাড়ি, তার সেই আবাসনে কিন্তু মধ্যেই সিবিআই আধিকারিকরা তারা রেড চালাচ্ছেন এবং তার বাবা অর্থাৎ মহুয়া মৈত্রের বাবা তিনি কিন্তু ঘরে রয়েছেন এবং এই মুহূর্তে তোমার এখনো তল্লাশি চলছে, অর্থাৎ সকাল সাতটা থেকে সেই তল্লাশি অভিযান চলছে। এবং আমরা জানি যে মহুয়া মৈত্র যে প্রশ্ন সংসদে দাঁড়িয়ে যে প্রশ্ন কাণ্ডের যে ঘুষ নেওয়া কাণ্ড, সেই সেই ঘুষ কাণ্ডে কিন্তু তাকে তলব করা হয়েছিল এবং বিভিন্নবার, এবং সেই ভিত্তিতেই তাকে কিন্তু আজকে তার বাড়িতে কিন্তু সিবিআই তল্লাশি সেই সেই তল্লাশি অভিযান চলছে।
অনেক ধন্যবাদ তোমাকে সৌভিক।